ঘূর্ণিঝড় রিমাল চলে গেলেও রেখে গেছে বহু ক্ষত। পটুয়াখালীর গলাচিপা উপজেলায় ৯৪৭টি পরিবারের বাড়িঘর পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা এখন খোলা আকাশের নিচে। আর আংশিক ক্ষতি হয়েছে প্রায় ৩,৫০০ পরিবারে। দুর্গত পরিবারগুলোর প্রায় সব মানুষ এখন নানা অসুবিধার মধ্যে দিন যাপন করছেন। তাদের সবচেয়ে বেশি যেটি ভোগাচ্ছে তা হলো খাদ্য সংকট। স্থানীয় প্রশাসন জানিয়েছে, রিমালে চলে যাওয়ার পর সহায়তা হিসেবে চিড়া, মুড়ি, গুড়, বিস্কুট, দুটি মোমবাতি, গ্যাস লাইট ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হয়েছে। তবে ওই চিড়া মুড়িতে ক্ষুধা মিটছে না দুর্গত মানুষগুলোর। উপজেলা প্রশাসনের সূত্র জানিয়েছে, গলাচিপা উপজেলায় ৯৪৭টি পরিবারের বাড়িঘর পুরোপুরি ক্ষতিগ্রস্ত হওয়ায় তারা এখন খোলা আকাশের নিচে বসবাস করছে। আংশিক ক্ষতি হয়েছে প্রায় ৩,৫০০ পরিবার। বিশেষ বরাদ্দের দাবি গলাচিপা উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা খোকন চন্দ্র দাস জানান, ত্রাণ এখনো আসেনি, পাওয়া মাত্রই বিতরণ করা হবে। তবে খোঁজ নিয়ে জানা গেল, আশেপাশের উপজেলা ত্রাণ আসলেও গলাচিপা উপজেলায় এখনো ত্রাণ আসেনি। Barishal dot news.